মীন রাশির সামনে আসতে চলেছে বড় বিপদ। তো সেই বিপদগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং এটাও বলে দেবো কি কি করতে হবে না হবে। মীন রাশির সব থেকে যেটা বড় প্রবলেম এখন চলছে, মীন রাশির সাড়ে সাতি দ্বিতীয় পর্যায়ে চলছে, অর্থাৎ দ্বিতীয় চরণ। তো এই মুহূর্তে আপনারা কোর্ট কেস, ঝুট ঝামেলা, মামলা মোকদ্দমা বা মান সম্মান হানি এগুলো হবেই। এখান থেকে বিরত থাকতে হবে, কোনো ঝুট ঝামেলায় জড়াবেন না। দ্বিতীয় কথা হচ্ছে রোগ ভোগ নিয়ে যদি বলি, মেনলি দেখবেন লিভারের সমস্যা আসছে, গ্যাস অম্বলের প্রবণতা বাড়বে, যারা হার্টের পেশেন্ট হার্টের সমস্যা দেখা দেবে, স্কিনের রোগ দেখা দেবে, বিভিন্ন রকম মানে টেনশানে আপনারা ভুগবেন। তো এই জায়গাটাকে রিকভারি কিছুটা হলেও করা যেতে পারে, কিছুটা হলেও করা যেতে পারে। সেটার জন্য আপনাদেরকে প্রত্যেক শনিবার বড় ঠাকুর মন্দিরে, মানে বড় ঠাকুরের যে কোনো মন্দিরে যাবেন, একটা প্রদীপে সর্ষের তেল নেবেন, তার মধ্যে কিছুটা তিল ছিটিয়ে নেবেন, মানে তিল দিয়ে সেই প্রদীপটা গ্রহরাজকে অর্পণ করে আপনার যেটা মনস্কামনা সেটা বলবেন, অর্থাৎ আপনার যে প্রবলেমগুলো সেগুলো বলবেন, গ্রহরাজ আপনার সেই প্রবলেম দূর করবে। তো মীন রাশি নিয়ে আমি আরও বড় ভিডিও করব, জাস্ট এটুকু জানিয়ে রাখলাম যে সামনে বিপদ চলছে, আরও বিপদ আসতে চলেছে। তবে হ্যাঁ, 18ই মের পর থেকে একটুখানি রিলিফ আপনারা পাবেন। তো যাই হোক বন্ধুরা, এটা শর্ট ভিডিওতে আপনাদেরকে জানালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।